মুর্শিদাবাদের Rejinagar Shaktipur এ হুমায়ুন কবিরের প্রস্তাবিত বাবরি মসজিদ নিয়ে শুরু হয়েছে নজিরবিহীন অনুদানের ঢল। উপচে পড়ল দানপাত্র। রবিবার সন্ধ্যে থেকেই Shaktipur এ হুমায়ুন কবিরের বাড়িতে চলছে মেশিনে টাকা গোনার কাজ। হুমায়ুন কবির জানিয়েছেন, রবিবার রাত পর্যন্ত ছটি ট্রাঙ্ক খুলে পাওয়া গেছে প্রায় সাঁইত্রিশ লক্ষ টাকা। এদিকে খোলা হয়েছে একটি বিশেষ bank account West Bengal Islamic Foundation of India নামে। সোমবার সকাল এগারোটা পনেরো মিনিট পর্যন্ত সেই অ্যাকাউন্টে জমা পড়েছে দুই কোটি দশ লক্ষ তেরো হাজার ছশো উনত্রিশ টাকা ছিয়ানব্বই পয়সা। শুধু টাকা নয়, মানুষ এগিয়ে আসছেন ইট, সিমেন্ট আর অন্যান্য নির্মাণ সামগ্রী নিয়েও। পরিস্থিতি এমন যে বেলডাঙ্গা এবং রেজিনগরের ইট ভাটাগুলোয় এখন ইটই পাওয়া যাচ্ছে না। হুমায়ুন কবির বলেন, মানুষের ভালোবাসা আর সমর্থনই আমাদের শক্তি। যে যা পারছেন দান করছেন, সম্পূর্ণ স্বচ্ছতার সঙ্গেই কাজ চলছে। প্রস্তাবিত মসজিদকে কেন্দ্র করে এখন Rejinagar থেকে বেলডাঙ্গা সব জায়গাতেই আলোড়ন। অনুদানের পরিমাণ যেভাবে বাড়ছে তাতে সামনে আরও বড় চমক আসতে পারে বলে মনে করছেন স্থানীয়রা। অনুদানের অঙ্ক ও মানুষের অংশগ্রহণ থেকে প্রশাসনও বিষয়টি নজরে রাখছে।